টেকা দেও, আগে টেকা দেও।
মাল দেও, টেকা দিচ্ছি। না ভাল লাগতেছে না, কিছু তো করা লাগবে। তাহলে তামুক রিজাউলকে একটা ফোন দেই, দেখি কোনে গেছে এখন। হ্যাঁ রিজাউল ভাই, তুমি কোনে রইছাও? ও বাড়িতে রইছাও? তাহলে হচ্ছে দোকানের পর আসো। যে আমি যে বাগানের মধ্যে বসে রইছি, কিছু কিছু করি এনে বসলাম। হ্যাঁ আসো আসো আসো। শালা আসেও তো না দেহি, কোনে যে গেল, এতক্ষণ লাগে নাকি হেনতেন আসতে। হ্যাঁ কোনে গেলে তুমি, কোনে গেলে, কোনে গেলে? নিয়ে আসো তাড়াতাড়ি আসো, এই দাঁড়া রইছি তো। হ্যাঁ এই বাগানের মধ্যে দাঁড়া রইছি, তাড়াতাড়ি আসো।
এই ইমন কোনে কোনে তুই? কেশা বলে লাগবি?
কি হলি তোমার এতক্ষণ লাগলে নাকি আসতে? দাও কখন তেন দাঁড়া রইছি।
এত তাড়াতাড়ি করলে হয়, আসা তো লাগবে।
হ্যাঁ দেও দেও দেও, 3 টাকা দেও।
দাঁড়া ভাই করে
এটা কে দিছে?
কি লাগবে তোমার?
কেশা দাও, কেশা কেশা লাগবে, দাও কেশা দাও।
ও কেশা লাগবে।
হ্যাঁ হ্যাঁ দাও তাড়াতাড়ি দাও। এটা
আমি তো ভাই ওই ব্যবসা বাদ দিছি, বাকি মাকি যায় কি করবো কও।
টাকা দিচ্ছি।
টাকা আজকে দেওয়ার কথা কয়, বিকালে দেয় না, আর খুঁজেই পাওয়া যায় না। তে ব্যবসা করবো কেমনি?
হ্যাঁ আজকে তো মনে করেছিলাম মেলা করে লেবো, 400-500 টাকা নিয়ে আইছিলাম, তোমার কাছে বলে নেই। হ্যাঁ তাহলে চলে গেলাম।
এ দাঁড়াও, কোনে যাও কোনে যাও, এদিক আসো। কয় টাকা দিবে?
দেও 400-500 টাকা দেও, নগদই লিয়ে আইছি।
সত্যি লগত তো দাও, টাকাটা দাও, টাকাটা দাও,
আজ মনে করলাম বসবো, ওয়েদারটা ভালো। টাকা দিচ্ছি, লাও তুমি আগে মাল দাও, মাল দাও আগে, টাকা দিচ্ছি, লাও টাকা দিলাম, লাও
টাকা দাও, আগে টাকা দাও। না ভাই লগত আগে দাও তো, দাও। কয় টাকা আছে? 1 2 3।
দাও।
দেবো। এদিক তাকাও,
আবার কোথায় টাকা লাগবে? কি হয়েছে?
লাও।
হ্যাঁ কি হলে? এনেই ছিলি আর তুমি কইসাও নেই নেই।
বাপু দাঁড়া দা।
আর ঠিক আছে তাহলে চলে গেলাম। শালার হেনেই ছিলি আর আমি এতক্ষণ দাঁড়া থাই ফোন দিচ্ছি, আগে জানলে তো শালা টেকাই দিতাম না। যা হয়েছে তা হয়েছে।